মালও হান্ড্রেড দেবো, দামও সস্তা দেবো, দামও সস্তা।
মালও হান্ড্রেড, দামও সস্তা,
বাচ্চা মনে করেন যে হাজারে লাখে দুই একটা মেলে ভাই।
লাখে দুই এক পিস করে মিলে।
হ্যাঁ, খুবই হান্ড্রেড।
আচ্ছা
তো যখন জাতমান চিনবেন তখন আপনি নিজে থেকে গরু কিনতে পারবেন, তখন মামা খালু লাগবে না।
আচ্ছা নিজে আচ্ছা আর মামু খালু আসলে পরে
মামা খালু আসলে মনে করেন যে ঝামেলা তো আছে, বুঝতেছেন, ওই থাপ্পড় দিলে পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছে আমরা ভাইরাল সুলাইমান ভাইয়ের খামারে। আর সুলাইমান ভাই বরাবরই জার্সি বকনাগুলা নিয়ে কাজ করে। বিগত দিনে যারা আমার চ্যানেলের প্রোগ্রামগুলো দেখেন তারা অবশ্যই ওনাকে চিনবেন। সুলাইমান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? এখন তো প্রতি সপ্তাহে প্রোগ্রাম বের হচ্ছে, আর এমনও হচ্ছে যে
না আলহামদুলিল্লাহ বেচা কিনা ভালো। এই বাচ্চাটা আজকে যে বাচ্চাটা দেখাবো, এই সকালে দুই তিন দিন আগে সংগ্রহ করছি।
আচ্ছা
বাচ্চাটা আমি নিয়ে আসি, একটু কাজ করলাম, মনে করেন আপনার লিভার টনিক জিঙ্ক খাওয়াচ্ছে এখন।
আচ্ছা নিজের মতো খামারে আসার পর নিজে আগে যত্নটা নিয়ে নেন আর কি।
জি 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 ভাই, জি জি।
তো ভাই সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে।
আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারপাড়া গ্রাম।
তো কেমন বাচ্চা সংগ্রহ করছেন আজকে?
একদম হান্ড্রেড, মনে করেন যে বলার মতো না, না দেখলে কাস্টমার বুঝতে পারবে না কেমন।
আচ্ছা আচ্ছা একদম হান্ড্রেড।
একদম বাঘাবাড়ি মিল্কভিটা একদম হান্ড্রেড জার্সি, আপনার এক মাস বা একুশ থেকে বাইশ দিনের মতো বীজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কালারটা বিস্কিট কালার, জাত মানে একশো একশো ভাই, কোনো দিক থেকে কমতি নেই।
আচ্ছা কোনো দিক থেকে কমতি নাই, চ্যালেঞ্জের মতো একদম।
মনে করেন যে কি বলবো, চ্যালেঞ্জ তো সারা জীবন দিয়েই আসতেছি, আচ্ছা চ্যালেঞ্জ ছাড়া ভাই তারপরে বলা ঠিক না।
আচ্ছা সেটা তো অবশ্যই
এরকম বাচ্চা মনে করেন যে হাজারে লাখে দুই একটা মেলে ভাই।
লাখে দুই এক পিস করে মিলে।
হ্যাঁ, খুবই হান্ড্রেড।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, আপনার কালেকশন নিয়ে বরাবরই প্রশংসাই থাকে, কারণ হচ্ছে আপনার জিনিস সলিড থাকে দামে।
জি জি ভাই, আমি আমি নিজেরটা নিজেই প্রশংসা করি, তারপরে কাস্টমার প্রশংসা করে ভাই।
আচ্ছা কারণ দামের দিক থেকে দেখা গেল যে একটু আপ ডাউন ব্যাপার থাকে, কিন্তু জিনিসে কোনো কম্প্রোমাইজ থাকে না।
ভাই শোনেন, আসলে কাস্টমার ভালো জিনিস দুই টাকা বেশি দিয়ে নিতে চায়, ন্যায়ও, কিন্তু দেখেন সবাই কি আর নিতে পারে, নিতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টাকা দিয়ে এক সময় নিয়ে যাচ্ছে, কিন্তু ওই জিনিসটা থাকতেছে না, ভালো হচ্ছে না।
আচ্ছা আচ্ছা
কারণ কি জানেন, কিছু কিছু কাস্টমার আছে আহ আমাদের বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি না কিনে অন্য জায়গায় জার্সি কিনতেছে, এইগুলো যায় মার খাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা এই জায়গাগুলোতে কিন্তু বিশাল একটা ধরা খাওয়া, কারণ বাঘাবাড়ির জার্সি হলে কখনোই আপনার বীজ কনসেপ্ট করার পর দাঁত হবে না বা অন্য অন্য কিছু।
হ্যাঁ জি জি জি।
আর ইন্ডিয়ান জার্সি কিন্তু ছোট থেকে দাঁত হয়ে যায়।
আজকে আজকে ভাই আজকে আর জাত সহ দেখা দেবো ভাই, জাত সহ দেখা দেবো।
আচ্ছা ভিডিওতে দাঁত দেখাই দিবেন,
কারণ ইন্ডিয়ান জার্সি গুলো সচরাচর আপনার দশ এগারো মাস বয়স হলেই দাঁত হয়ে যায়।
দাঁত হয়ে যায়। জি জি
আর আমার বকনাটার বয়স আজকে মনে করেন আপনার পনেরো থেকে সাড়ে পনেরো মাস বয়স হবে, না দাঁত এখনো হয়নি।
আচ্ছা আচ্ছা কোনো দাঁতের কোনো এরকম। আচ্ছা তো ভাই শুরুতে কথা বাড়াবো না, রিজনেবলে দেওয়া যাবে। সামনে রমজান, তারপরে পবিত্র ঈদ আসতেছে,
মালও হান্ড্রেড দেবো, দামও সস্তা দেবো, দামও সস্তা ইনশাল্লাহ।
মালও হান্ড্রেড, দামও সস্তা। আর চলেন জিনিস আগে দেখি।
চলেন,
চলেন সুলেমান ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমেই একটা বাচ্চা নিয়ে আসলেন, আজকে তো আমরা এই একটা বাচ্চাই দেখাবো।
হ্যাঁ একটা বাচ্চা দেখাবো ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, একদম প্রপার বিস্কুট কালারের আর অনেক লম্বা সম্বা একটা বাচ্চা।
একদম হ্যাঁ একদম হান্ড্রেড মিনি জার্সি, আমাদের বাঘাবাড়ি মিলমিটের অরিজিনাল জার্সি।
আচ্ছা কালারও তো একদম ভাইরাল।
কালারটা আপনি একদম বিস্কিট কালার, আর বিস্কুটের সাথে আবার আপনার কালো কালার দেখেন, আপনার কপালের ওইখান দিয়ে আছে, এটা একটা সৌন্দর্য।
আচ্ছা যেটা সবাই চেনে আর কি কম বেশি। আচ্ছা, প্রত্যেকটা বাচ্চাতেই আপনি প্রত্যেকটা প্রতিবেদনে ধরে দেখান।
হ্যাঁ, এ টু জেড সবকিছু আমি দেখাই দেবো ভাই।
আচ্ছা, এটাও আমাদের একটু ব্যতিক্রম না, ধরেই দেখান একদম এ টু জেড সম্পূর্ণ নিজের মতো করে।
হ্যাঁ, আর মাথাটা দেখেন কত সুন্দর ভাই, দেখেন কতটা ছোট, দেখছেন কতটা ছোট আর কত সুন্দর, দেখেন এখানে কতটা ঢালু দেখছেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই যে এদিক থেকে দেখলে বোঝা যায় ভালো একটা ঢাল নিয়ে উঠছে।
হ্যাঁ, এইখানে দেখছেন কতটা গর্ত, আর চোখগুলো দেখেন একদম বড়, কানটা দেখেন একদম ছোট কান।
জি
আর মেইন হচ্ছে দেখেন, বলেন।
আচ্ছা সুলেমান ভাই, আমি আমি একটা কথা বলি ভাই, অনেকেই বলে যে এখন বাচ্চাগুলা নাকি এরকম এজের বাচ্চাগুলা দাঁত হয়ে যায়, আপনারাও বলেন ইন্ডিয়ান বাচ্চা হলে দাঁত হয়ে যায়।
হ্যাঁ, আর জার্সি গুলো দাঁত হয় না।
দেখি এটা তো লম্বা সম্ভব বাচ্চা, দেখি নিজে একটু ভালো করে দেখাই দেন আমাদের।
এই দেখ, এটা হাত হাতটা ধরেন, উঁচা করেন, এই দেখেন এখনো দাঁত হয় না।
মাশাআল্লাহ, একদম স্পষ্ট অদাঁতের একটা বাচ্চা।
জি, অদাঁতিল বাচ্চা।
আচ্ছা, এই জিনিসগুলা কিন্তু
এইটা আপনার হলো আজকে এক মাস বাইশ দিনের বীজ দেওয়া আছে, রানিং বীজ দেওয়া আছে এক মাস বাইশ দিনের।
আচ্ছা রানিং বীজ দিয়ে আছে। আচ্ছা, এটার সত্যতা কিভাবে যাচাই করবে সবাই?
এটা সত্য তো আমার কাছে কার্ড আছে, যেখান থেকে আমি সংগ্রহ করে নিয়ে আসি, দরকার হলে ওনাকে আমি ওই খামারে নিয়ে যাব, নিয়ে যায় আমি নাম্বার দেবো, উনি যা যোগাযোগ করে যা প্রমাণ করে আসবে যে আসলে এটা গাভীন আছে কিনা, বীজ দেওয়া আছে নাকি।
আচ্ছা, তাহলে তো রেকর্ড মেকর্ডও জানা সম্ভব।
জি, ওনার মায়ের রেকর্ড ছিল সাতাশ আঠাশ লিটার তিন বেলা।
কেমন ছিল মায়ের রেকর্ড? আর প্রত্যেকটা বাচ্চা ইদানিং যে প্রতিবেদনগুলো যাচ্ছে।
ভাই আমি সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা সংগ্রহ করি, কারণ একটা গাভীর থেকে সতেরো আঠারো কেজির নিচে দুধ হয় সে খামার চলবে না ভাই। এটা আমি মাথায় রাইখা তারপরে বাচ্চা সংগ্রহ করি ভাই।
আচ্ছা তো আচ্ছা তো একটু বৈশিষ্ট্যগুলো দেখাতে লাগছেন, দেখাই।
হ্যাঁ, ওর বৈশিষ্ট্য দেখেন, মাথাটা দেখেন একদম ছোট, কতটা বাঁকানো দেখছেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
আর মেইন দেখেন এইরকম করই সিং এর বাচ্চা হাজারে দুই একটা মেলে ভাই, করই সিং এর বাচ্চা দেখছেন একদম পাতলা।
কোরই সিং এর বাচ্চা। আচ্ছা, চামচুচা কি পাতলা হবে ভাই?
আপনি নিজে হাতে টান দেন, আপনি টান দেন, হ্যাঁ টান দেন তাহলে বোঝা যাবে।
আচ্ছা, এখানে অবশ্য কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে যে স্পষ্ট দেখা যাচ্ছে।
দেখেন দেখেন চামড়াটা কত পাতলা দেখছেন।
দেখি, মাশাআল্লাহ। আচ্ছা, আপনি ছেড়ে দেন, আমি দেখাই। ধরা মাত্র একদম মানে বলে বলে আসতেছে।
জি জি জি, চামড়া অনেক পাতলা, গরুটা খুব হাই পার্সেন্টের, একদম স্ট্রেট।
আর পিছনের উপর দিয়ে ভাই একদম লীলার উপর দিয়ে কিন্তু এটা।
দেখেন মাথাটা দেখেন কত স্ট্রেট দেখছেন।
আচ্ছা আচ্ছা
আপনার ভি প্যাটার্নের একটা বকনা দেখা যাচ্ছে, দেখছেন মাথাটা কত উঁচা এইখানে দেখেন একদম স্ট্রেট হয়ে মাথাটা উঁচা হয়ে গেছে, একদম ভি প্যাটার্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থায়ো মায়ো কোনো মাংস নাই না?
হ্যাঁ, হাই কোনো মাংস নেই দেখছেন। আর এই দেখেন নিচের দিকে দেখেন, আর রকটা দেখেন, দেখছেন রক দেখা যাচ্ছে কিনা।
আচ্ছা, দেখি নিচের দিকে দেখি কেমন।
আর চামড়াটা দেখেন একবার বেলুনের মতো দেখছেন, একবার ধরা মাত্র চলে আসতেছে।
আচ্ছা আচ্ছা, ধরা মাত্রই বলে বলে আসতেছে না। আচ্ছা, দেখি পিছনের র্যাকটা একটু দেখানোর চেষ্টা করেন,
হ্যাঁ, পিছনের একটা দেখেন খুবই সুন্দর, চারটে বাট একদম কুঞ্চি বাটে দেখেন।
স্পষ্টভাবে দেখা যাবে।
জি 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 জি
আচ্ছা, দেখি আমরা একটু ভাই ধরেন, অনেক চঞ্চল বাচ্চা আর কি।
জি জি জি,
চারটা নিপিল একদম স্কোয়ার, একদম লম্বা লম্বা।
হ্যাঁ টান দেন, আপনি টান দেন, প্রয়োজনে টান দেন।
আচ্ছা, আর এই যে র্যাকটা আমি একটু এখানে দেখাতে বলবো, একদম পিসাবের ধার থেকে র্যাকটা নিচ্ছে।
ওটা পিসাবের ধার থেকে তলা নামবে ভাই এসব বকনার থেকে।
আচ্ছা আচ্ছা, আর জার্সির যে বৈশিষ্ট্য সেরকমই আর কি।
জি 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 ভাই, সব গেরস্ত বাড়ির বাচ্চা তো ভাই।
অনেক চঞ্চল বাচ্চা ভাই, মানে উলানে হাত দিতে দিচ্ছে না। আচ্ছা, ওই যে এই জায়গাগুলা কিন্তু বেশ লম্বা বলতেছে আর কি।
জি জি, আপনি টান দেন, চামড়াগুলো টান দেন, দেখেন কতটা পাতলা।
আচ্ছা, একটু ক্লোজ আসেন ভাই, প্রয়োজনে এসে দেখান ভালো করে।
জি জি জি
প্রত্যেকটা নিপিল স্পষ্ট ভাবে ধরা যাচ্ছে, আর জায়গা মনে হয় অনেক বড় জায়গা নেবে।
জি জি জি, অনেক বড় জায়গা হবে ভাই।
আচ্ছা, সময়ের সাথে সাথে রেডি হলে তখন বোঝা যাবে।
জি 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 জি,
তো ভাই এটার থেকে ফার্স্ট ল্যাকটেশনে কেমন আশা করা যায়?
এগুলো আপনার সর্বনিচে প্রথম বিশ থেকে বাইশ কেজি দুধ থাকবে সর্বনিচে ভাই।
বিশ থেকে বাইশের মতো থাকবে।
কারণ একটা খামারে পনেরো ষোলো কেজি দুধ দেয় ভাই খামার চলে না, সর্বনিচে বিশ কেজি দুধ লাগবে একটা খামারে।
আচ্ছা
তবে কারণ কস্টিং খরচটা বেশি, খাওয়ানোর আপনি যে গো খাদ্য, খাদ্যের দামটা কিন্তু অনেক বর্তমানে এখন অনেক বেশি।
আচ্ছা, ওই অজাত গরু ভাই দুইটা কেনার থেকে জাত গরু একটা কিনা অনেক ভালো।
জি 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 ভাই শোনেন, এগুলো আমি যে সংগ্রহ করি, সত্য কথা বলতে আমি সব সময় চেষ্টা করি গ্রাম থেকে কেনার, তারপরে আমি যাচাই বাছাই করে আমি সংগ্রহ করে নিয়ে আসি ভাই।
আচ্ছা, তো ভাই একদম ছোট করে একটা দাম বলে দেন, কত টাকা সই নিয়ত বিক্রি?
ভাই দাম চাইলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দাম চাওয়া হয় না এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁচিশ ফাইনাল দাম।
দামও চ্যালেঞ্জ, জিনিসও চ্যালেঞ্জ ভাই আজকে।
আচ্ছা, দামেও চ্যালেঞ্জ, জিনিসেও চ্যালেঞ্জ।
হ্যাঁ জিনিসও চ্যালেঞ্জ ভাই, দামও চ্যালেঞ্জ, জিনিসও চ্যালেঞ্জ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই।
এরকম অরিজিনাল একটা জার্সি, কালারটা বিস্কুট কালার, একদম হান্ড্রেড জার্সি, দামে হ্যাঁ বীজ দেওয়া আছে, যাতে মানে সব দিয়ে আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট।
আবার সাথে তো দেড় মাসের কনসেপ্ট। আচ্ছা ভাই, আপনাদের এখানে যদি কেউ চায় যে আমি একটু বাচ্চাটাকে আপনাদের এখানে রাখবো, কিছুদিন পাইলে দেন, এরকম জায়গা কি হয়?
হ্যাঁ ভাই শোনেন, বকনা বাছুর তো আর পালা সম্ভব না আমার, কারণ আমি বকনা বিক্রি করে আবার নিয়ে আসি ভাই।
আচ্ছা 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 আচ্ছা
বকনা গরু কেউ পারলে দেয় না ভাই।
আচ্ছা
হ্যাঁ দুধের গাভী যেগুলো পালে হয়তো আপনার প্রেগনেন্ট আছে নয় মাস আর পনেরো ষোলো দিন সময় আছে, জার্নিং এর ভয় থাকে, এই সেই ক্ষেত্রে মনে করেন রাইখে ওরা বাচ্চা প্রসব করার পর পাঠায় দেয়।
আচ্ছা, সেই ক্ষেত্রে আর কি। আচ্ছা, তাছাড়া কোনো পালে এইভাবে?
বকনা বাচ্চা কেউ পালে দিবে না ভাই।
আচ্ছা, তবে নিতে হলে যোগাযোগ।
ওই যারা বলবে যে পালে দেবো, টাকা পয়সা সব নিবে, গরু মনে করেন বিক্রি করে পর আর একটা দিয়ে দিবে।
আচ্ছা, যে দামটা চাইলেন এরপরে কি সম্মানী বা আলোচনা?
হ্যাঁ ওর পরে হালকা কিছু সম্মান করা যাবে।
আচ্ছা, একদম পরিশেষে ভাই সবার উদ্দেশ্যে ফোন নাম্বারটা বলে দেন এবং কি কি পরামর্শ
আমার নাম্বারটা হচ্ছে zero one three zero seven nine one seven one six zero.
এবং কি কি পরামর্শ দেওয়া উচিত ভাই, সবাই কিভাবে কিনবে বকনাগুলা?
শোনেন, পরামর্শ কি, আমি আমি সব সময় কাস্টমার বলে থাকি যে আপনারা আগে জাত চেনেন, জাত আগে নিজে চেনেন, তারপরে বকনা হোক আর গাভী হোক আপনি নিজে সংগ্রহ করেন।
জি জি। আচ্ছা আচ্ছা
জাত না চিনে আপনি গাভী কারোর কথা বিশ্বাস করে কেনার দরকার নাই, আমি এটা মনে করি। আপনি যখন জাতমান চিনবেন তখন আপনি নিজে থেকে গরু কিনতে পারবেন, তখন মামা খালু লাগবে না।
আচ্ছা, নিজের। আচ্ছা, আর মামু খালু আসলে পরে
মামা খালু আসলে মনে করেন যে ঝামেলা তো আছে, বুঝতেছেন, ওই থাপ্পড় দিলে পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই জিনিসগুলোর জায়গাগুলোর থেকে সবাই সতর্ক হবেন, নিজের মতো দেখে শুনে নেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
জি জি। আর এই বকনাটা যে নিবে আমি তো মনে করি সর্বোচ্চ বেটার হবে, কারণ হান্ড্রেড জার্সি, এরকম জার্সি বাঘাবাড়ির জার্সি কিন্তু খুব কম মেলে।
এর আগে এর আগে দুটো দেখালাম, কালারের একটু ই ছিল, আচ্ছা বিক্রি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ দুটোই বিক্রি হয়ে গেছে। হ্যাঁ দুটোই বিক্রি হয়ে গেছে।
এভাবেই ভাই সরাসরি ভাই ভাই ভালো জিনিস সংগ্রহ করলে এভাবেই চলে যায়।
জি জি জি, উনি আইসে দেখে শুনে নিয়ে গেছে ভাই।
আচ্ছা, তো ভাই আজকে আমরা মতো আজকের মতো বিদায় নেই, ইনশাল্লাহ আবার নতুন কালেকশন হলে তো আবার ছুটে আসতে হবে।
জি ভাই,
তো সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।